আমি আল্লাহকে বলি যে আল্লাহ তুমি আমাকে কাঁদতে দাও কেন, আমি কান্দি কেন আমি বুঝি না। ভালো কথা বলে এত আমাকে সম্মান করে, এত স্নেহ করে, এত আদর করে, যত্ন করে, কিন্তু আমার চোখে পানি আসে কেন? আল্লাহ আমাকে এটা দিও না, আল্লাহ আজকে যেন না বের হয়। কিন্তু দেখেন ঠিকই আমার চোখ দিয়ে পানি চলে আসছে। কেন আসছে জানেন? আপনাদের ভালোবাসা পেয়ে। আপনারা আমাকে এত ভালোবেসেছেন,
আপা, এটা হচ্ছে সুখের কান্না।
এটা সুখের কান্না।
সবাই এখানে আপনার সন্তান তুল্য, সবাই আপনার সন্তানের মতো। হ্যাঁ, এত সন্তান তুল্য আমাদের ভাইয়েরা আছে, আমাদের সহকর্মীরা আছে। যাই হোক,
আল্লাহ আমি দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, সব সময় আপনারা ভালো থাকেন, আমি এই দোয়া করি। আমার এই চোখের পানি কিন্তু গ্লিসারিন না, এটা কিন্তু শ্রদ্ধা, আপনাদের শ্রদ্ধা সম্মান পেয়ে যে পানিটা আসছে আমার চোখে, এই চোখেটা আমার, এই চোখের পানিগুলো আমার শ্রদ্ধার পানি। আপনারা যে সম্মান দিয়েছেন এ সম্মান আমি কখনো ভুলবো না, এ সম্মান আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবে। আপনি আমাকে যদি সম্মান না করেন আর আমি যদি আপনাকে সম্মান না করি, তাহলে সম্মানই তো উঠে যাবে দুনিয়া থেকে। তাহলে কি হবে, আমি ফ্রিলি কথা বলতে পারবো না আপনার সাথে। হ্যাঁ, বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়, তাই না? কিন্তু যখন আমি আপনার কথার উত্তর দেবো, সাংবাদিককে আমি সাংবাদিক ভাইয়ের সাথে কথা বলবো, তখন কিন্তু আমাকে শ্রদ্ধা রেখেই কথা বলতে হবে। আমাদের দুজনের মধ্যে এই সম্পর্কটা থাকতে হবে যে আমিও ওনাকে শ্রদ্ধা করি, উনিও আমাকে শ্রদ্ধা করেন। তাহলে আমি ব্যক্তিগতভাবে আপনি আমাকে যা প্রশ্ন করবেন আমি তখন কথাগুলি বলতে পারবো সুন্দরভাবে, আর আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন। আমি যখন নাটকে কাজ করতাম প্রথমে, তখন নাটকে তো আমি মনে করবো যে ওনারা আমাকে শিখিয়েছে। তারপরে যখন চলচ্চিত্রে এলাম, এখানে এক ধরনের নাটক, স্টেজে আরেক ধরনের। হ্যাঁ, তো স্টেজে আমি খুব চেষ্টা করেছি স্টেজ থেকে শেখার জন্য, কিন্তু তখন আমি ভাবি নাই যে আমি চলচ্চিত্রে আমাকে অভিনয় করতে হবে, এরকম আমি ভাবি নাই কখনো। আমিও নাটক নিয়ে থাকতাম, নাটক নিয়ে ভাবতাম। কিন্তু একটা সময় যখন চলচ্চিত্রে আসলাম তখন দেখলাম কোনো কিছুই না, পার্থক্য কিছুই না, শুধু একটু ওইখানে আমাকে উচ্চ স্বরে কথা বলতে হবে আর এখানে আমাকে একটু ধরে রেখে কথা বলতে হবে। হ্যাঁ, কিন্তু কথা তো সবই এক, এক্সপ্রেশন ওখানে লাউড হবে, এখানে সফট হবে। আমাকে বুঝে শুনে কাজ করতে হবে যে কোথায় এক একটা চরিত্র আবার এক এক ধরনের, তো ওইগুলি সব চরিত্রগুলি বুঝে মাথায় নিয়ে তারপর কাজ করতে হবে।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন শেষ করে দেন।
আমার ধরেন মাথায় আমাকে আপনি বলে দিলেন আপনার চরিত্রটা এই ধরনের, কিন্তু আমার মন পড়ে আছে আরেক জায়গায়, কিন্তু আমি তো কিছু করতে পারবো না তখন।
শেষ করে দেন প্রশ্ন দেন।
অভিনয়কে বিদায় জানালাম মানে আমি চাই যে আমার জায়গায় আরও কেউ আসুক, আমি দোয়া করি ওরাও ভালো করুক, কিন্তু আমি অভিনয় করতে চাই না।
একজন তো ওদের ইয়ে গরম হয়ে গেছে মেমোরি।
আমি তো চলচ্চিত্র এখন দেখি না, আমি বলতে পারবো না কি অবস্থায় আছে। আমি এখন ঘরেই থাকি, ঘরে আমার সব কিছু, ঘরে আমি যাকে ডাকার তাকে ডাকি, বসে তাকে স্মরণ করি, বাস এইটুকুই। আমি সবার জন্য দোয়া করি, আমার কাজ আমার করলো এখন এটা। আমার জীবনে সুখের স্মৃতি খুব কম আছে। আমি আমার জীবনে যতগুলি স্মৃতি আছে কিছু না কিছু দুঃখ লুকিয়ে আছে এগুলোর মধ্যে, কিন্তু সুখের স্মৃতি আমার জীবনে খুব কম। সুখের স্মৃতি এটাই যে আপনারা আমাকে মনে রেখেছেন, এটাই আমার সুখের স্মৃতি। আমি নিজে নিজে নিজেকে ঠিক করতে হবে যে আমি পারবো, কেন পারবো না, আমি চলতে পারবো, আমি হাঁটতে পারবো, সব পারবো।
তা।
তা নাহলে এখানে তো আমি আসলাম কিভাবে? ওইটুকু যদি আল্লাহর কাছে না চেতাম তাহলে তো আমি আসতে পারতাম না এখানে। না, আমার কোনো অপ্রাপ্তি নাই, কারণ আল্লাহ আমাকে সব দিয়েছেন। আল্লাহর কাছে আমি যা চেয়েছি আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহর কাছে আমার এত শুকর যে আমি অঙ্কে প্রকাশ করতে পারবো না। আল্লাহ আমাকে সব কিছু দিয়েছেন, আমার কিছুর দরকার নেই। আমার সন্তান আমার কাছে আমার অনেক কিছু। আমি আমার সন্তানকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি আমার নাতনিকে অনেক ভালোবাসি। আমি ভালোবাসি আপনাদেরকে। আপনাদের মাঝেই তো আমি ছিলাম, আপনারা তো আমাকে দেখেছেন আমি কে, আমি কি। আমি যথেষ্ট চেষ্টা করেছি আমি নিজে ভালো থাকার জন্য, আপনাদের জন্য দোয়া করেছি, সব সময়, সব সময় দোয়া করেছি। আপনারা এই দোয়াটুকু পাবেন। আমি আপনাদের জন্য দোয়া করি সব সময়, আমার মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের জন্য দোয়া করে যাব, সবার জন্য দোয়া করে যাব। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, আমি এই দোয়া করি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।